Hey everyone, assalamu alaikum. It's me SM Rezwan and welcome back to my YouTube channel Mr. X Vlog. So আজকে <laughs> আমি প্রতিদিন এক ইন্ট্রো দেই, তাই না? হ্যাঁ, সবাই কি অবস্থা বলেন, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আর এই মুহূর্তে রাস্তায় বের হয়ে পড়ছি। আজকের আকাশটা অনেক মেঘলা, বুঝতে পারছেন? হ্যাঁ মামা, কি অবস্থা? আজকের আকাশটা অনেক মেঘলা মেঘলা, ওয়েদারটা কেমন ঠান্ডা ঠান্ডা। আর আমি আজকে বের হয়েছি হচ্ছে ঘুরতে, মানে কোথাও যাওয়ার কোনো প্ল্যান নাই, জাস্ট ঘুরতে বের হয়েছি। আজকে হচ্ছে আমার ছুটির দিন, সপ্তাহে একটা দিন আমার ছুটি থাকে। তো এই ছুটির দিনে আসলে একটু ঘোরাফেরা করা হয়। তো বাসায় এতক্ষণ বসেছিলাম, ভাবলাম যে ওয়েদার কী অবস্থা হয় না হয়। তো এই তো ওয়েদারের যে অবস্থা হয় হোক না হয় না হোক, আমি ঘুরতে বের হয়েছি। আমার আবার না ঘুরলে আসলে ভালো লাগে না। আসলে আমি গাড়ি চালাইতেছি আর ভাবতেছি যে আজকে কোন দিকে যাব। কিছুদিন আগে, মানে কিছুদিন আগে না, 2 দিন আগেই হচ্ছে আমি ওই যে রাজশাহী রোডে গেছিলাম। রাজশাহী রোডে যাওয়ার পরে দেখি ওই জায়গাটা অনেক সুন্দর লাগছিল রাস্তাগুলা, মানে সামনে শীত আসতেছে তো শীতের মধ্যে কুয়াশার একটা সুন্দর ভাইব ছিল, তো অনেক সুন্দর লাগতেছিল। তো চলেন আজকে রাজশাহী রোডের দিক থেকে একটু ঘুরে আসি। আর গাড়িতে আসলে তেল নাই, যেটা সত্য কথা, গাড়িতে তেল নাই, 2 দাগ তেল আছে। সকালবেলা একজনকে অনেক রিকোয়েস্ট করে 200 টাকার তেল তুলে নিছি। তো স্যার এই যে আমার লুকিং গ্লাসের এটা অনেক লুজ হয়ে গেছে, মানে আমার কেমন জানি একটা আনকমফোর্ট ফিল লাগছে। পেছনের মানে ডান পাশে, সরি বাম পাশের লুকিং গ্লাসটা কেমন জানি কেমন জানি লাগতেছে। চলে আসছি হচ্ছে চৌবাসিয়া মোড়, আমরা লোকালি বলি হচ্ছে নওহাটা। এই আমার হাতের সোজা হচ্ছে সাপাহার, পোরশা, নিয়ামতপুর, আর হাতের বাম সাইডে হচ্ছে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, ঈশ্বরদী। তো এদিক দিয়ে আপনি সব দিকে যেতে পারবেন। আর ঠিক এই জায়গাটা থেকে রাজশাহী হচ্ছে 68 কিলোমিটার। আমার উপরে হচ্ছে রোডমার্ক, আর এটা হচ্ছে রাজশাহী রোড। আমার কাছে বরাবর রাজশাহী রোড অনেক ভালো লাগে। সামনে সরু সেতু, আর রাস্তাটা হচ্ছে বড় করছে কিন্তু সেতুগুলা হচ্ছে বড় করে নাই, পিছে প্রাইভেট কার আসতেছে, তো সেতুটা আগে পার হতে হবে, তারপর ওকে সাইড দিতে হবে। আর ওই দূরে হচ্ছে কাশফুল, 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 কাশফুলে তো যেতে পারবো না রে ভাই। আচ্ছা প্রাইভেট কারটা আগে বের হয়ে যাক। দেখছেন রাস্তায়, এই রাস্তায় মানে একটু জোরে রাইড করতে ইচ্ছা হয়, তো চলেন একটু রাইড করি, গাড়ির কি অবস্থা একটু দেখি। এই দেখছেন এই পাশে হচ্ছে কুয়াশা কুয়াশা একটা ওয়েদার আছে, আমার অনেক ভালো লাগে। হাই স্পিডে কথা বলতেছি, আসলে মাইক্রোফোনে কেমন সাউন্ড আসতেছে জানি না। এই ছাগল দেখলে আমার খুব ভয় লাগে ভাই, যেখানে সেখানে রাস্তার ধারে হাইওয়ের পাশে কেন ছাগল থাকবে। সেদিন আসছিলাম, সেই দিন আসার পরে রাস্তাটা অনেক সুন্দর লাগতেছিল, আজকে কেমন জানি কুয়াশা নাই, মানে ওই দিনে রাস্তার দুই পাশে হচ্ছে কুয়াশা ছিল।
ও হ্যাঁ, আর একটা কথা, একটা জিনিস শেয়ার করতে আপনাদের সাথে ভুলে গেছি, সেটা হলো যে গত মাসে আমি বলেছিলাম যে আমার ট্যাঙ্কি ফুল লোড করছিলাম, মানে গাড়িতে ফুয়েল তুলছিলাম, যে এই মাসে গাড়ি সার্ভিস দেওয়ার পরে আমি মাইলেজ কীরকম পাই সেটা নিয়ে কিছু কথা বলবো। তো কেবল হচ্ছে যাইতে যাইতে আমার মনে পড়লো যে আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করা দরকার। তো শর্ট করেই বলি, লং করে বলবো না। গত মাসে আমি আমার গাড়িতে সার্ভিস দেওয়ার পরে গাড়িতে তেল তুলেছিলাম হচ্ছে 9.98 লিটার, মানে পুরোপুরি 10 লিটারের মতো। আর আমার গাড়িতে সম্ভবত 1 লিটার তেল ছিল, তো মোটামুটি 10 লিটারের মতো আমি ফুয়েল তুলেছিলাম অকটেন। তো 10 লিটার ফুয়েলে আমি গাড়িতে আজকে সকালবেলা আবার 200 টাকা তেল তুলছি। তো 200 টাকার হিসাবটা আমি বাদ দিই। তো 10 লিটার তেলে আমি মোটামুটি 700 কিলোমিটার গাড়ি চালাইছি। আমি অন অ্যাভারেজ মাইলেজ পেয়েছি 67 থেকে 68 কিলোমিটার পার লিটার। তো যারা বলেন যে Honda SP 125 গাড়ির মাইলেজ 54 পাচ্ছেন, 50 পাচ্ছেন, 65 বা 68 পাচ্ছেন না, 50-55 পাচ্ছেন, তাদেরকে একটা কথা বলবো, আপনারা হচ্ছে ট্রাই করবেন হচ্ছে ইকো মোডে গাড়ি চালানোর জন্য। এই যে দেখেন আমার গাড়িতে এখন হচ্ছে ইকো মোডে আমি গাড়ি রাইড করতেছি, ফিফথ গিয়ারে আছি, ইকো মোডে গাড়ি রাইড করতেছি। আপনারা ট্রাই করবেন এই গাড়িটা সর্বোচ্চ ইকো মোডে রাইড করার জন্য। আপনারা যদি ইকো মোডে রাইড করেন তাহলে আপনারা এই গাড়ি থেকে আপনারা 65 প্লাস মাইলেজ পাবেন। কারণটা হচ্ছে যে এই মাসে গাড়ি সার্ভিস দেওয়ার পরে আমি একটা ট্যুর দিছি, মোটামুটি 200 kilo round, 200 kilo around up and down দিয়ে অ্যারাউন্ড 200 কিলো আমি রাইড করছি। আর তারপরে হচ্ছে সিটিতে রাইড করছি, আবার মাঝে মাঝে এরকম হাইওয়েতে আসতাম ঘুরতে। তো এরকম হাইওয়েতে আসা হয়েছে, মাঝে মাঝে একটু টানাটানিও করছি গাড়ি। ম্যাক্সিমাম টাইমে আমি গাড়িটা ইকো মোডে চালাইতাম। ম্যাক্সিমাম টাইমে ইকো মোডে চালানোর কারণে আমার ফুয়েল কিন্তু অনেক বেশি সাশ্রয় হয়েছে। সো আপনারা চেষ্টা করবেন সবসময় এই গাড়িটা অন্ততপক্ষে ইকো মোডে রাইড করার জন্য। ইকো মোডে রাইড করলে এই গাড়ি থেকে আপনারা গাড়ির সর্বোচ্চ আউটপুট পাবেন। আমি এটা 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে এই গাড়িতে ইকো মোডে যদি রাইড করেন তাহলে 100% গ্যারান্টি আপনি এই গাড়ি থেকে 65 প্লাস মাইলেজ পাবেন। আর আপনি যদি টানাটানি করেন তাহলে 60 প্লাস মাইলেজ পাবেন, কিন্তু 60-এর নিচে মাইলেজ পাইলে আপনারা গাড়িটা সার্ভিস করান, গাড়ি সার্ভিস করান, গাড়ির সমস্যা থাকতে পারে, গাড়ি প্লাগ চেঞ্জ করেন বা সার্ভিস সেন্টারে যোগাযোগ করেন, তারা কী পরামর্শ দেয় সেটা মেনটেন করেন, ইনশাল্লাহ গাড়ি থেকে আরও ভালো সার্ভিস পাবেন। আমি আসলে খুবই স্যাটিসফাইড এই মাসে গাড়িতে ফুয়েল লোড করে, আসলে অনেক স্যাটিসফাইড। মানে আমি এত সুন্দর মাইলেজ পাবো এই গাড়ি থেকে কল্পনা করিনি। গত মাসে তো আমার মাইলেজ 55 নিচে নেমে গেছিলো, গাড়ি চাকা লিক হয়েছিল, বুঝতে পারি না, এই গাড়ির অবস্থা খুবই খারাপ ছিল। তো গাড়ি 55-53 মাইলেজ দিত, 55-53 মাইলেজ দেখে তো আমার মাথা নষ্ট হয়ে গেছিলো যে কী অবস্থা, আমি একটা তেল সাশ্রয়ীর জন্য গাড়ি কিনলাম আর আমার গাড়ির মাইলেজ হচ্ছে 150 সিসি গাড়ির মতো হয়ে যাচ্ছে বা দিনকে দিন, এগুলো তো কল্পনা মানে কেমন যেন একটা লাগতেছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমতে আমার গাড়ির মাইলেজ আবারও ঠিক হয়ে গেছে। আর অলরেডি আমার গাড়ির 1 কোটি তেলও কমে গেছে। তো বেশি দূর হয়তো আর যাবো না, আবার পেছন দিকে ঘুরে বাসার দিকে চলে যাব। এই হচ্ছে ব্যাপার স্যাপার। এই গাড়িটা যদি ভালো মাইলেজ পেতে চান তাহলে অবশ্যই আপনাকে ইকো মোডে গাড়ি চালাইতে হবে, ঠিক আছে?